আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে আলু ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন কিভাবে এই লাল আলুর বাজির রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। আমি একটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকের বাটিতে জাস্ট অল্প একটু হলুদের পাউডার ইউজ করবো, আর কিছু না। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল যেটা হলুদের পাউডার দিয়ে পেঁয়াজটার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি লাল আলুর ভাজি করব। এই দেখুন এরকম সাইজের আলু নিয়েছি, যেগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আলু মশলার সাথে খুব ভালো করে উপর নিচ করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আলুগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এটাতে কোনো পানি ইউজ করি নাই, আলু থেকেই পানিটা বের হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি যাতে বাজিটার নিচে পুড়ে না যায়। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আলু ভাজিটা প্রায় তৈরি হয়ে গেছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কিছু, আবারও সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে আরও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আরও 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে ভাজিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই আলু ভাজিটা হয়েছে। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আলু দিয়ে বানানো আলু ভাজির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার এই আলু ভাজি। আর আলু ভাজি খেতে কম বেশি সবারই অনেক পছন্দের খাবার।
আলু ভাজিটা একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই আলু ভাজির রেসিপি। আর আজকে আমি এটা দুটো রুটির সাথে পরিবেশন করেছি, যেটা সকালে ব্রেকফাস্টের জন্য বানিয়েছি। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক বাজির রেসিপি আছে, চাইলে সেগুলোরও ভিডিও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।